রহমতুল্লাহ বারকাতু। বিশেষ করে এক শ্রেণীর ভণ্ড সাধু ভণ্ড মাওলানা আছে যারা ভণ্ড পীর বেদাতি, তারা যে ভণ্ডামিগুলো কর্মকাণ্ডগুলো করে চলে, তাদেরকে যদি হাক্কানি আলেমুলামা বাধা দেন, ভয় দেখায় এবং তারও আরও কিছু ভয় দেখায় যে আমার কাছে জেন আছে, জেন দিয়ে তোমার উপরে আক্রমণ করো, না হুসিলেন জালে ভাই এরকম মানুষ আছে বলে আমার কাছে জেন আছে, জেনে আমার সাইকেল ঠেলে, অথচ ভালো করে দেখা যাচ্ছে ও জেনে সাইকেল ঠেলে না, ওই রাত্রির ডোর ঠেলে। তা বিশেষ করে এরকম বন্ড সাথে বন্ড মাওলানা বন্ড পীর বেদাতি ফিরেদের থেকে আপনারা দূরে থাকবেন। জিন শব্দের অর্থ হচ্ছে আড়াল, যা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। আর দিন শব্দের আর একটা অর্থ যেটা তাফসির কেতাবে হাদিসে এসেছে, মুহাদ্দিস মুফাসসিরগণ বলেছেন, যার অর্থ হচ্ছে জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া। তো বিশেষ করে যারা এরকম বলে বেশিরভাগ তারা ভণ্ড ছাড়া কিছু নয়। আর এক শ্রেণীর ভণ্ড আছে, তারা অনেকে বলে যে কিডনি খারাপ হয়ে গেলে জেনের এসে কিডনি লাগিয়ে দেবে, না উজবিল্লাম জালি অ্যাপেন্ডিক্স হলেই অপারেশন করবে জেনের এসে, এসব ভণ্ড ভণ্ড ভণ্ড, এদের পাল্লাই পারবে না। এরকম হলেই দেশের হসপিটাল নার্সিংগুলো সব বন্ধ হয়ে যেত, প্রয়োজনে হসপিটাল নার্সিং হয়ে যাবেন, এদের পাল্লায় একদম পড়বে না, এরা পুরোপুরি ভণ্ড। অনেকে বলে আমি জেনের বাদশা, ওর আগে গিয়ে মাদারের কথা পেটা দরকার। এসব যারা ভণ্ডামি করে অবশ্যই অবশ্যই তাদের ফন্দি ফিকিরে আপনারা পা দেবেন না, অবশ্যই তাদের থেকে দূরে থাকবেন। ইসলামে এরকম কোনো বাবার কোনো ঠাঁই নেই। <laughs>